সব সুন্দর করে কিন্তু মেটে চচ্চড়ি রেডি হচ্ছে। ওইটা কোথায় যাচ্ছেন? ওইটা মুড়ি আর জল চিনি খেলো। আর তুমি কি খাচ্ছ মা? সোয়াবিনের রুটি।
আমি রুটি আর সয়াবিন।
এই হচ্ছে মেটে চলছে, খুব সুন্দর হয়েছে। কালকে সোয়াবিনও নিয়েছি দুটো। ও মাই, এই এই দুধটা, ওরে কচি দুধটা কি করেছো গো? আরে গুড মর্নিং সবিতা দি, কি খবর? সকাল সকাল কালকে রান্না গরম করছেন নাকি দাদি?
তো গরম করছে,
এ বাবা, ফোনে গল্প করছে আর রান্না গরম করছে। আর এদিকে কুট্টির মাংস সেদ্ধ হচ্ছে, কচি করে হলুদ দিয়ে লবণ দিয়ে, এদিকে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে।
এই কথা বলবো কি, সুর চলে করে দিয়েছে তোমার।
এ কি করবে জানি না। সকালবেলা কিছু করবা না মা?
রাখি মামা, এই তো মেটেটা একটু চচ্চড়ি করে দিই, দেখ খেতে পারবি রুটি দিয়ে।
ও ওটা কি ওটা দুপুরবেলার জন্য নাকি?
না না, সকালে রুটি খেতে পারবি। বাবু রাখি বাবু,
আচ্ছা, আর ওই আজকে কিন্তু ওই বেলাতে আমাদের কিন্তু বাবা রে বাবা, আজকে কিন্তু ওই বেলাতে আমাদের সবার নেমন্তন্ন, মাদেরও আলাদা জায়গায় নেমন্তন্ন, আমারও আলাদা জায়গায় নেমন্তন্ন।
তুই কাট, তুই কাট মানা, তুই কাট।
আজকে ছন্ন ছাড়া নেমন্তন্ন যাবো। যাই হোক, good morning every one guys, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, মানে দেখা তো হচ্ছেই, দেখা তো হচ্ছেই নতুন ভিডিওতে। আজকে শুরু করি আজকের ভিডিও। ও এটা কি করছো?
মেটে চচ্চড়ি করছি।
মেটে চচ্চড়ি। আচ্ছা, মেটের ভেতরে মানে কুট্টির মেটা থেকে হুক মেরেছি তাই তো?
হুম,
কুট্টির মেটা থেকে হুক মারছি, কি অবস্থা। যাই হোক, ওর মধ্যে হলুদ গেল, পেঁয়াজ গেল, হলুদ পেঁয়াজ গেল তাই তো?
বাবা রে কি রে, এক্ষুনি যেতে।
আর কি গেল, আর কি গেল বল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে তেল, হুম,
সর্ষের তেল যাবে নাকি? বাহ, আর কিছু রসুন গেছে?
রসুন গেছে, সব রেডি।
এটা দেখতেই পাচ্ছি। আদা যাবে না? আদা
হ্যাঁ আদা দেবো, আদাটা নিয়ে আসতে হবে, নিয়ে আয় তো একটু।
ওকে। ও মাই, এই এই দুধটা, ওরে কচি দুধটা কি করেছো গো?
হ্যাঁ হ্যাঁ, দুধটা আমি দুধটা গাঢ় করেছি আমি।
দুধটা এরকম করেছো কেন? পুরো আমার পেটের মতো, মানে চর্বি একদম যেরকম গাঢ় হয়ে গেছে না, দুধটাও যেন সেরকম গাঢ়।
হ্যাঁ
দেখো, ওটা আদা করে নি গেল নাকি মা?
হ্যাঁ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম না না
ও শুকনো লঙ্কার গুঁড়ো তুমি দাওনি, হলুদ দিয়ে দিয়েছিলে।
দিইনি।
ঘটনা হচ্ছে মা কিন্তু এই মেটে চচ্চড়িটা ধরতক্তা মার পেরেকের মতো রান্না করলেও বেশ ভালো করে, বলে লাভ নেই।
ভর্তা মার পেটে কি করবো, সকালে টিফিন খাবি আবার কি,
এই যে লঙ্কার গুঁড়ো কম দেবা দিদি ভাই, ওটা সকালের জন্য করছো? ও মাখামাখি হচ্ছে দেখো, মেটে চচ্চড়ি হবে।
তা আবার কি।
আর এদিকে তেলের ভেতরে চলে গেছে তেজপাতা। ও এই যে চলে গেল মেটে চচ্চড়ি। ও হো হো, মেটে চচ্চড়ি রেডি হবে দেখো বন্ধুগণ। সব সুন্দর করে কিন্তু মেটে চচ্চড়ি রেডি হচ্ছে।
টমেটো নিয়ে আসতে বললাম।
আহা হা হা হা, দারুণ ব্যাপার।
দাঁড়া,
ওমা জলও দিয়ে দিলা, বললা না তো?
আরে একটুখানি দিলাম, সে তো জল লাগে না, জল লাগে না।
কি যে করো কাজের। এটা জল হালকা দিয়ে দিয়েছে, মেটেগুলো কিন্তু তাকিয়ে রয়েছে। তবে মেটে এইটাকে কি বলে?
এইটাও দিয়ে দিলাম।
আচ্ছা, টমেটো সসও দিয়ে দিচ্ছ, মানে যা পাচ্ছ তাই দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ দিয়ে
মানে হাতেও হাতেও খেতে ভালো হবে তো, খাওয়া যাবে তো?
আরে বাবা ভালো, এই দেখবি কি ভালো লাগে।
মানে ঝড় তক্তা মার পেরেক কোনো ব্যাপার না। এদিকে কুট্টির মাংস হচ্ছে, এদিকে এটা হচ্ছে জিমের খাওয়ার জিনিস, আর এটা হচ্ছে যারা মোটা হবে তাদের খাওয়ার জিনিস।
না না, বেশি কিছু দিইনি।
কিন্তু ঘটনা হচ্ছে কি বলবো, আমি তো ছাড়ো বাদ দাও, দয়া করে কষ্ট পেয়ে লাভ নেই। তবে এর সাথে হবে বাসি রুটি, সেটা বড় কথা নয়। আর এইখানে সুন্দর হচ্ছে এই জিনিসটাকে কি বলে? এই যে মা কিন্তু দিয়ে দিয়েছে ওখান থেকে নিয়ে এসে। সোয়াবিন দেওয়া নাকি মা হালকা করে? আর এই যে ও সোয়াবিনের বাবাকে দেবা?
না সয়াবিন দিয়ে বাবাকে ও যদি খায় তো দেখি, দেখি বাবা যদি খায়।
ওকে। ওইটা কোথায় যাচ্ছেন? ওইটা মুড়ি আর জল চিনি খেলো। আর তুমি কি খাচ্ছ মা? সোয়াবিনের রুটি?
আমি রুটি আর সয়াবিন।
তো মুড়ি আর জল চিনি নিয়ে চলে গেলেন সাইডে, ঠান্ডা লাগছে নাকি ফ্যানের মধ্যে?
বাজার দিয়ে এলো না, বাজার দিয়ে এলো না।
হ্যাঁ যাই হোক, সকালের ব্রেকফাস্টে কিন্তু এই হচ্ছে মেটে চলছে, খুব সুন্দর হয়েছে। কালকে সোয়াবিনও নিয়েছি দুটো, আমার কিন্তু খুব ভালো লাগছে ভাই, নিঃসন্দেহে মেটে চচ্চড়ি খুব ভালো। মেটে চচ্চড়ি দিয়ে রুটি একটা আলাদা ইমোশন আছে। এই বাড়িতে কেউ মেটে খেত না, আমি খেতাম না কথা মুরগির মেটে, এখন সবাই খায়।
এ মা, ওইটা রয়েছে, থাক ওটা আমি রেখে দিই।
কোনটা কোনটা মা?
আরে এটা
বলো বলো তুমি, কি বলো?
নেবো, ঝোল নেবো না, ঝোল খাবি?
না ঝোল খাবো না। কি রয়েছে বললা?
ঝোল খাবি? ঝোল খাবি বাবান? দেবো?
কি রয়েছে বললা?
আরে ওই মাংসের ওটা কি বলে,
চিলি চিকেন.
হুম,
ধরা পড়েছি। রুটি দিয়ে মেটে, এই মেটেটা কেমন লাগছে?
রুটি দিয়ে মেয়েটা কেমন লাগছে?
হ্যাঁ খেয়েছো?
এই তো খাচ্ছি একটু নিজে।
আমার কিন্তু হেভি লাগছে। ও মাই ধরতক্তা মারপেটে মেটে চচ্চড়ি করে রুটি দিয়ে, হেভি লাগে গেল। ওইটা তো আবার এসব পছন্দ করে না, ওই দেখুন মুড়ি খাচ্ছে, না খাওয়াই ভালো লাগে, আবার হাঁকাহাঁকি শুরু করে দেবে না মা, পেট পেট খারাপ হয়ে যাবে।
না খাবে না, খায় না।
ও একটু এখন যদি মাছ হতো তাও তো হেভি লাগছে।
খেতে খেতে কেমন লাগবে তোর? খেতে কেমন লাগবে? ভালো? তুই তো খাসই না।
ভালো বল না মেটে না, আমি আমি একমাত্র খেতাম।
না আমি মেয়েটার কথা বলছি, মেয়েটার কথা বলছি,
তুই মেটে খেতা? মুরগির মেটে খেতা? আর লোটে, লোটে মাছ আমি আর মা খেতাম, এখন সবাই খায় আমাদের বাড়িতে, বাবা একটু খায়।
বাবা খায় না।
লোটে মাছ তো হেভি লাগে খেতে ভাই, বলে লাভ নেই। আমার মা বড় বড় করে, ঝুড়ো করে না, মোটা মোটা করে। ভেরি রিসেন্ট আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়।